Assalam owalaikum everyone, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি খুব একটা বেশি ভালো নেই, কেন ভালো নেই সেটা আপনারা একটু পরেই জানতে পারবেন। চলুন তাহলে আজকের ব্লগটাকে শুরু করা যাক। সো আজকে আমরা চলে আসলাম মার্কেটে। আমার আসলে ফোনটা বিগত বিশ পঁচিশ দিনের মতো হলো নষ্ট হয়ে গেছে, আর সেই কারণেই আমি ভালো নেই। আসলে ফোন ছাড়া লাইফ খুবই কষ্টকর বিষয়। সো ফাইনালি আজকে আমি নতুন ফোন কেনার জন্য চলেই আসলাম। আমার আগের ফোনটা অবশ্য খুব বেশি নষ্ট হয়নি, বাট কাস্টমার কেয়ারে যে দিব সেই উপায়ও নেই। ওই ফোনের কাস্টমার কেয়ার আসলে আমাদের এখানে নেই বর্তমানে। বিগত কয়েকদিন ধরেই ভাবছিলাম যে কোন ফোনটা নেওয়া যায়, মানে চিন্তা করতে করতে আমার আসলে এত দিন পার হয়ে গেছে। সো ফাইনালি আমি ওপ্পোর এই ফোনটা নিলাম, আর এটা হচ্ছে একদম লেটেস্ট এসেছে মার্কেটে। সো এটা ইউজ করার পরে অবশ্যই আপনাদেরকে রিভিউ দিব। তো আমার ফোনের ওইদিকে সব কিছু ঠিকঠাক করে দিল। তো আজকে যেহেতু ফোন কিনেছি নতুন, সেলিব্রেশন তো অবশ্যই হওয়া উচিত। আমার বোন বলল যে ও আজকে ফুচকা বানাবে নিজ হাতে, আর আমি জাস্ট ওটা টেস্ট করে ওকে রিভিউ দিব। আমার বোন যখনই রান্নাবান্না করতে আসে ওকে কোনো রকম অ্যাডভাইস দেওয়া যায় না, মানে ও আমার কোনো অ্যাডভাইস শোনেই না। যদিও আমি নিজেও রান্নাবান্নায় অত বেশি পটু না, বাট ওর অনেক কিছু দেখলে আমার মনে হয় আমি এর থেকে বেশি ভালো পারবো। যেমন ও এখানে ফুচকাগুলো ভাজতে গিয়ে একদম ঠান্ডা তেলের মধ্যে দিয়ে দিয়েছে। আমি ওকে বারবার বারণ করার সত্ত্বেও দিয়েছে, আর এখনও বলছে এভাবেই নাকি বেশি মজা হবে, মানে ঠান্ডা তেলে ফুচকা ভাজলে নাকি ফুচকা বেশি মজা হবে। তো যাই হোক, বহু কষ্টে সে ফুচকাগুলোকে সুন্দর মতো ভাজতে পেরেছে। আর এখানে হচ্ছে ও কোনো রকম ফুচকার ভিতরে দেওয়ার পুরটা বানিয়েছে। এইটা কিন্তু অনেক কিছু করে বানিয়েছে, বাট ওইটা আসলে আমি শ্যুট করতে পারিনি। আর এদিকে হচ্ছে আমরা একটু চিকেন ফ্রাই করব। তো এখানেও একই অবস্থা হয়েছে, তেল ঠান্ডা, আর ঠান্ডা তেলের মধ্যে আমরা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তারপরে আমরা তেলটা একটু গরম হওয়ার পরে এগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আম্মু চিকেনগুলোকে দিয়ে দিচ্ছে, কারণ আমরা দুই বোন মিলে অনেক কনফিডেন্টের সাথে বলেছিলাম যে তেলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। তো যাই হোক, আমাদের সেলিব্রেশনের সব খাবার দাবার তো রেডি। চলুন এখন টেস্ট করে দেখি আমার বোনের বানানো ফুচকাটা আসলে কেমন হয়েছে। আর ও কিন্তু তাড়াহুড়ার মধ্যে টক বানাতে পারেনি, সো ও টকের জন্য একটা স্পেশাল জিনিস রেখেছে, আর ওইটা দেখে তো আমরা সবাই হাসতে হাসতে শেষ। তো এই যে ও এখন স্পেশাল ফুচকা আমাদেরকে দিচ্ছে, আর আমরা কিন্তু সবাই একটার বেশি ফুচকা খেতে পারিনি। সো আপনারা গেস করে নিন আসলে ফুচকার টেস্টটা কেমন হয়েছে। সো এই যে এটা হচ্ছে ওর স্পেশাল টক, মানে ও টক বানাতে পারেনি সেই জন্য লেবু কেটে নিয়ে ওইটা মাঝখানে দিয়ে দিচ্ছে। ইনস্ট্যান্ট বুদ্ধি আর কি, বলতেই হয় যে আমার বোনের মাথায় মাশাআল্লাহ অনেক বুদ্ধি। এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।